ওয়েবসাইট বা ওয়েব পেজ ডিজাইন, আমরা যদি কোনো একটা ওয়েবসাইট নিয়ে কাজ করি তাহলে ওই পুরো ওয়েবসাইটের ডিজাইনটা করতে হবে। কোনো একটা পেজ নিয়ে যদি কাজ করতে হয় তখন ওই পুরো ওই পেজের ডিজাইন করতে হয়। কারণ ডিজাইন একটু গুরুত্বপূর্ণ, কেননা এই ডিজাইন ছাড়া কাজ করলে কাজটা হয়তো পরিবর্তন হতে পারে বা আবার বাদ দিয়ে অন্যরকমের করতে হয়। যদি একটা ডিজাইন তৈরি করা বা একটা নকশা তৈরি করা হয় তাহলে ওই নকশা অনুসারে কাজ করলে দ্রুত আগানো যায়। যেমন একটি বাড়ির কাজ করতে গেলে বা কোনো একটি বিল্ডিং বাড়ি বিল্ডিং বাড়ি করতে গেলে তাহলে ওইখানে ডিজাইন করতে হয় যে এই কত ফ্লোর হবে, কোন রুমটা কোন দিক দিয়ে থাকবে, কোন দিক দিয়ে লিফট থাকবে, কোন পাশে দরজা থাকবে, জানালা থাকবে, এগুলো আগেই ডিজাইন করতে হয় এবং ফানির বিভিন্ন ডিজাইনগুলি আগেই করে নিতে হয়, কেননা পরে এগুলো কাজ করলে এই সুন্দর হয় না বা পরবর্তীতে ভেঙে করতে হয় বা অনেক সময় অনেক লস হয়ে থাকে। তাহলে ডিজাইন যদি করে থাকি তাহলে প্রথমে যদি ডিজাইন বা ওই ওয়েবসাইট বা ওয়েব পেজে ডিজাইন করা হয় তেমনি তাহলে ওয়েবসাইট এবং ওয়েব পেজে ডিজাইন করলে তাহলে ওই পেজ বা ওয়েবসাইটের কাজটা করতে দ্রুত হয় এবং একবারেই সঠিকভাবে হয়ে যায়। তাহলে এই ডিজাইনের ক্ষেত্রে এই কয়েকটা স্টেপ আছে, আমরা এই স্টেপগুলি এই ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে আমরা স্টেপগুলো ফলো করতে হয়। তাহলে এই স্টেপগুলো প্রথম স্টেপটা হচ্ছে কি তথ্য সংগ্রহ করা, এই তথ্য সংগ্রহ করা। দ্বিতীয়ত হচ্ছে এই পরিকল্পনা করা, পরিকল্পনা। তৃতীয়ত হচ্ছে ডিজাইন বা নকশা প্রণয়ন করা, নকশা প্রণয়ন করা, ডিজাইন প্রণয়ন। এরপর আমরা যে চতুর্থত দেখি, এই চতুর্থত বলা হয়েছে যে উন্নয়ন করা, উন্নয়ন। আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো পরে, এই উন্নয়ন। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে যে এই পরীক্ষণ বা সংগঠন করা বা বিতরণ করা, পরীক্ষণ করা, আমরা লিখব পরীক্ষণ, পরীক্ষণ করা। তারপর হচ্ছে ছয় নাম্বারে এই ছয়টি স্টেপে কি করতে হয়, এই ওয়েবসাইট বা ওয়েব পেজে ডিজাইন করতে হয়, এই রক্ষণাবেক্ষণ করতে হয়, রক্ষণাবেক্ষণ। এখন যদি আমরা এই এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি, এক নম্বর হচ্ছে যে এই তথ্য সংগ্রহ। তাহলে তথ্য সংগ্রহের মধ্যে একটি ওয়েবসাইটের যে কোনো পেজে কি কি ফিল্ড থাকবে, কি কি ডেটা ইনপুট করতে হবে, কি কি রেডিও বাটন থাকবে, পুরা এই একটি প্রয়োজনীয় অনুসারে এই তথ্যগুলি কালেকশন করা এবং কালেকশন করে আমাদেরকে এই পরিকল্পনা করতে হবে। তাহলে এই এক নম্বর হচ্ছে কি তথ্য সংগ্রহ করা। তথ্য না থাকলে আমরা পরিকল্পনা করতে পারবো না বা এই ডিজাইন তৈরি করতে পারবো না বা অন্য প্রসেসে আগাতে পারবো না। তাহলে একটি ফিল্ড বা একটা পেজে, ওই পেজে কি কি জিনিস থাকবে এই তথ্যগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে কি প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা। এই এক নম্বর হচ্ছে কি এই প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা। তাহলে আমরা কি করতে পারবো, এই একটি ওয়েবসাইটের এই একটি অংশ, ডিজাইনের একটি অংশ করতে পারবো সংগ্রহ করা।
এরপর দ্বিতীয় বলা হয়েছে যে পরিকল্পনা করা। দ্বিতীয়ত হচ্ছে কি পরিকল্পনা করা। তাহলে এই পরিকল্পনা অংশে এই ডিজাইনের একটি অংশ। তো এই ধাপে মূলত ওয়েবসাইটের কাঠামো ঠিক করা হয়, বা এই কাঠামোটা কি হবে বা এটা নিয়ে চিন্তা ভাবনা করা, বা কি কি কিভাবে কোন কোন পেজটা কোন দিক দিয়ে হবে, কোনটার সাথে কি লিঙ্ক হবে, কি কি ফিল থাকবে, এগুলি পরিকল্পনা করে সাজাতে হবে মনে মনে। তাহলে এই এটা হচ্ছে কি পরিকল্পনা। এই ওয়েব পেজে প্রকাশিত তথ্যগুলো কোন পেজের পর কোন পেজে দেখাবে এটা নির্ধারণ করা হয়, এটা হচ্ছে কি পরিকল্পনা পেজ। তাহলে এই ধাপে মূলত ওয়েবসাইটের কাঠামো ঠিক করা হয়। এটা এই পেজে সাধারণত কি এই পরিকল্পনা ডিজাইনের একটি অংশ। তাহলে এই ডিজাইনের অংশেতে বলা হয়েছে যে এই মূলত এই ওয়েবসাইটের এই মূলত ওয়েবসাইটের এই কাঠামো ঠিক করা হয় এই অংশে। তাহলে ওয়েবসাইট বা কোন পেজটা কিভাবে আসবে, কোন পেজের সাথে কোন পেজ লিঙ্ক হবে, এগুলি খুব পরিকল্পনা করতে হয়। তাহলে এই ডিজাইনের দ্বিতীয় অংশে। এরপরে আমরা ডিজাইনের তৃতীয় অংশে যদি দেখি, এই তৃতীয় অংশে পরিকল্পনা করে এরপরে নকশা প্রণয়ন করতে হবে। যে তৃতীয় অংশ হচ্ছে আমরা যেরকম বাড়ি তৈরি করতে হলে আমরা যেমন পরিকল্পনা করি যে আমাদের এই বাড়িটা এই উত্তরমুখী হবে না দক্ষিণমুখী হবে বা কোন কয়টা রুম হবে, এইগুলো পরিকল্পনা করতে হয়। এরপর কি করতে হয়, ডিজাইন তৈরি করতে হয় বা নকশা বা প্রণয়ন করতে হয়। তাহলে এই নকশা এখানে এই নকশা বা ডিজাইন প্রণয়ন। তাহলে এই অংশে বলা হয়েছে যে এই পর্বে মূলত ওয়েব পেজ প্রকাশিত তথ্যগুলো কিভাবে প্রদর্শন করবে বা কিভাবে দেখাবে বা ব্যবহারকারী কেমন উপলব্ধি করবে বা কীরকমভাবে দেখবে বা কীরকম অনুভূতি আসবে তা নির্ধারণ করা হয়। একটি পরিপূর্ণ ডিজাইনের মাধ্যমে একটি মূল প্রজেক্টের সম্পূর্ণ অংশ তুলে ধরা হয়। এই একটি পরিপূর্ণ ডিজাইনের মাধ্যমে, আমরা যদি পরিপূর্ণ ডিজাইন করি, আমরা দশটা পেজ থাকে, তাহলে দশটা পেজের কোন কোন পেজটা কিভাবে থাকবে আমরা এই একটি ড্রয়িং বোর্ডের মাধ্যমে এই বা একটি পেপারের মাধ্যমে বা যে কোনোভাবে এই এই ডিজাইনটা তৈরি করা হয়, বা আমরা কম্পিউটারের মাধ্যমে এই শর্টলি তৈরি করি। তাহলে এই তৈরি করলে কি হয়, এই এটা ডেভেলপ করার সুবিধা হয় যে আমাদেরকে এই পেজটা করতে হবে, এই পেজটা পর এই পেজটা করতে হবে। তাহলে এই এটা হচ্ছে কি নকশা প্রণয়ন বা ডিজাইন। আমরা যদি দেখি তাহলে এই পর্বে এটি একটু পরিপূর্ণ ডিজাইন ডিজাইনের মাধ্যমে একটি মূল প্রজেক্ট সম্পূর্ণ দৃশ্য তুলে ধরা হয়। তাহলে এই ডিজাইনের মাধ্যমে ডিজাইনের মাধ্যমে মাধ্যমে এই একটি একটি প্রজেক্টের প্রজেক্ট বা একটি কাজের বা ওয়েবসাইটের প্রজেক্ট আমরা লিখি, প্রজেক্টের সম্পূর্ণ দৃশ্য, আমরা সম্পূর্ণ দৃশ্য এই একটা সম্পূর্ণ ওয়েবসাইটের এই আমরা নমুনাটা এখানে পাবো। তাহলে এই যেরকম বাড়ির নকশায় আমরা দেখতে পাই যে পুরো দশতলা বিল্ডিং হলে দশতলা বিল্ডিংয়ের কোন ফ্লোরে কী থাকবে সব কিছু আমরা এই নকশার মাধ্যমে জানতে পারি। তাহলে তদ্রূপ এই নকশা বা ডিজাইনের মাধ্যমে এই ওয়েবসাইটের ডিজাইনের ক্ষেত্রে এই সম্পূর্ণ প্রজেক্টের সম্পূর্ণ দৃশ্য আমরা তুলে ধরা হয়। এই অংশে কী করলো, সম্পূর্ণ দৃশ্যটা তুলে ধরা হয়।
তুলে ধরা হয়। তাহলে এই অংশে নকশা বা ডিজাইনের প্রণয়নের ক্ষেত্রে। এরপর আমরা দেখব চতুর্থতে বলা হয়েছে, এই চতুর্থে একই রকম আমরা যেরকম বিল্ডিং এর কাজে আমরা কাজ করি, যেমন ডিজাইনের ফেলে এই ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টররা কি করে কাজ শুরু করে, তদ্রূপ এই ডিজাইন বা নকশা ফেলে প্রোগ্রামাররা এই কাজ শুরু করতে পারে। তাহলে এই অংশ হচ্ছে উন্নয়ন, এই এটা হচ্ছে কি উন্নয়ন মানে ডেভেলপ করা, এই উন্নয়ন। তাহলে এই অংশে ওয়েব পেজ ডেভেলপ করতে হলে বা উন্নয়ন করতে হলে এই কোডিং করতে হবে, বা প্রোগ্রামাররা কি করে প্রোগ্রামিং শুরু করে, এই এইচটিএমএল কোড ব্যবহার করে এই প্রোগ্রামিং এবং এর কাজ শুরু করতে হয়। এবং এই ক্ষেত্রে কোডিংয়ের গাইডলাইন অনুসরণ করা হয়, যে কোডিংয়ের কিছু কিছু গাইডলাইন আছে, তাহলে এই ক্ষেত্রে এই অংশে এই উন্নয়নের অংশে কোডিংয়ের গাইডলাইন অনুসরণ করতে হয়। তাহলে ডিজাইনটা পেয়ে ডিজাইনটা হাতে নিয়ে প্রোগ্রামাররা কি করে এই এইচটিএমএল এর কোডিংয়ে শুরু করতে হয়। তাহলে এই ক্ষেত্রে বলা হয়েছে যে এই এইচটিএমএল এর কোড আমরা এই এইচটিএমএল এর কোড ব্যবহার করে এর কোড ব্যবহার করে আমরা এই এইচটিএমএল এর লিখতেছি, এইচটিএমএল এর কোড ব্যবহার করে কোড ব্যবহার করে প্রোগ্রামিং এর কাজ শুরু করতে হয়, প্রোগ্রামিং এর কাজ শুরু করতে হয়, প্রোগ্রামিং এর এর কাজ শুরু করতে হয়, এই অংশে শুরু করতে হয়। কেননা যেহেতু ডিজাইন পেয়ে গেছে তাহলে এই এর কাজ শুরু করতে পারে, তাহলে প্রোগ্রামার তখন কাজ শুরু করতে পারে। তাহলে এই অংশে উন্নয়নের কাজ, এই কোডিং এর কাজ শুরু করতে হয়। এরপর আমরা চতুর্থতে যে দেখি এই পঞ্চমে, এই পঞ্চমে হচ্ছে পরীক্ষণ, এই পরীক্ষণ ও সংশোধনের মাধ্যমে মান নিশ্চয়তা করা। তাহলে পরীক্ষণ আমরা লিখি এই পরীক্ষণ, তাহলে এই পরীক্ষণের মাধ্যমে একটি ওয়েবসাইটের গুণগত মান নির্ণয় করা হয়। কেননা এই এটাতে যদি আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে ভ্যালু দিয়ে চেক করতে হয় যে আমরা যেখানে টেক্সট দেওয়ার কথা ওইখানে নাম্বার দিলে কি হয়, বা এই ডাটাগুলো সঠিকভাবে এক্সিকিউশন হচ্ছে কিনা, বা আমরা যেই যেই ফিল্ডগুলি সেভ করে করার কথা এগুলি সেভ হচ্ছে কিনা, বিভিন্নভাবে টেস্ট করা হয় এই পরীক্ষণের এই অংশে ডিজাইনের এই পর্বে। তাহলে এই ওয়েবসাইটটি যে পুরোপুরি একটি ব্যবহারকারীর জন্য উপযোগী কিনা, তাহলে এই অংশে এটা পরীক্ষা পরীক্ষা করে এরপরে এই ওয়েবসাইট পাবলিশ করা হয়। তাহলে এই পর্বে বলা হয়েছে যে এই ওয়েবসাইটের চেকিং ও টেস্টিং করা হয়। এটাকে আমরা সংক্ষেপে যদি লিখি তাহলে এই পর্বে এই ওয়েবসাইটের ওয়েবসাইটের কি করা হয়, চেকিং, যে চেকিং বিভিন্ন ধরনের ভ্যালু দিয়ে বা বিভিন্ন ধরনের ব্রাউজ করে বিভিন্ন পিসি থেকে, বিভিন্ন কম্পিউটার থেকে বা বিভিন্ন অপারেটিং সিস্টেম থেকে যে চেকিং করা হয় যেভাবে, তাহলে এই ওয়েবসাইটের চেকিং করা হয় থাকে করা হয়ে থাকে এই পর্বে। তাহলে এই টেস্টিংটা করা হয়ে থাকে এই পরীক্ষণ অংশে টেস্টিং করানো হয়।
করানো হয় বিভিন্নভাবে চেক করে তারপরে এটা ব্যবহারের উপযোগী করা হয়। তাহলে এই করানো হয় করানো হয়। তাহলে ছয় নম্বর হচ্ছে যে এই রক্ষণাবেক্ষণ করা। এই রক্ষণাবেক্ষণের মধ্যে বলেছে সর্বশেষ পর্যায়ে, এই পর্যায়ে ওয়েবসাইটের আপডেট করতে হয়। দেখা যায় যে এই দুই এক মাস বা ছয় মাস পরে কিছু ফিল্ড সংযোজন করতে হয় বা বিয়োজন করতে হয়, তাহলে এই এখানে আপডেট করতে হয় বা নতুন সংস্করণ করতে হয়। তাহলে পুরাতন বিষয়বস্তু মাথায় রেখে বা নতুন বিষয়বস্তু সংযোজন করে কি বিশ্লেষণ করা হয় এই অংশে। তারপরে ওয়েবসাইটটির ব্যাকআপ রাখতে হবে। এখানে এই পর্বে কি বলা হয়েছে যে ওই ওয়েবসাইটের ওয়েবসাইটের কি এই প্রয়োজনে ব্যাকআপ রাখতে হবে। প্রয়োজনীয় ওয়েবসাইটের সাইটের এই ব্যাকআপ মানে আরেকটি কপি রাখতে হবে। কোনো এক সময় যদি এটা লস হতে যেতে পারে বা কোনো এক সময় ভাইরাস দ্বারা বা বিভিন্ন সিস্টেম দ্বারা এটা ক্র্যাশ হতে পারে, তাহলে এই ব্যাকআপ থাকলে এখান থেকে আবার কি করতে হবে, আপলোড করে আমরা এই ওয়েবসাইটটি চালু করতে পারবো। তাহলে এটাতে কি বলা হয়েছে যে ওয়েবসাইটের প্রয়োজনীয় ব্যাকআপ রাখতে হবে। তাহলে এই সাইটের ব্যাকআপ রাখতে হবে, ব্যাকআপ। এই ছয়টি ছয়টি অংশের দ্বারা এই একটি ওয়েবসাইটের সম্পূর্ণ ডিজাইন তৈরি করা যায়। তাহলে এই এইভাবে কাজ করলে সঠিকভাবে সুন্দরভাবে একভাবে এই ভালোভাবে করা যায়। তাহলে আমাদেরকে ওয়েবসাইট ডেভেলপের ক্ষেত্রে আমরা এই ছয়টি ধাপে সম্পন্ন করতে হবে। বা আমরা একটা পেজের যদি পেজের ডিজাইন যদি লেআউট দেখি, যে এরকম একটা পেজ যদি দেখি, এরপর আমরা আরেকটি পেজে করতে পারবো বা পুরো ওয়েবসাইটের ডিজাইনটা করতে পারবো। তাহলে এই এটা যদি কোনো একটা নাম্বার পেজ হতে পারে, আমরা এরকম ধরে নেই, তাহলে এই এখানে এটা আমরা যদি এরকম একটা পেজ ধরে দিই, পেজ লেআউট ডিজাইন, এটাকে যদি ধরা হয় এইখানে ধরো যদি লোগো থাকে, এই যে কোম্পানির নামে তৈরি করা হয় বা কোনো সংস্থার নামে তৈরি করা হয়, তাহলে এখানে থাকে কি লোগো, লোগো বা আমাদের প্রয়োজন অনুসারে আমরা ডিজাইন করবো আমাদের এই ডিজাইন অংশে, বা আমরা এই ডিজাইনের নমুনাটা দেখতেছি। বা এরকম একটা যদি বার থাকে এখানে, এই বারে এখানে একটি মেনু থাকতে পারে, এই এখানে একটি অপশান থাকতে হোম পেজ, মেনু বা সাব মেনু, আরও অন্যান্য মেনুগুলো থাকতে পারে। এইভাবে সাজানো করা থাকতে পারে, বা এটাকে নেভিগেশন বলা হয় বা সংযোজন নেভিগেশন, বা এই অংশে এখানে থাকতে পারে পিকচার, বা আমরা যেভাবে সেট করি পিকচার আর পিকচার এই অংশে, বা এরকমভাবে যদি আরও অন্যভাবে ডিজাইন করা হয় যে এইখানে এরকম আরেকটি অংশ থাকবে, এখানে আরও ছোট ছোট অংশ থাকবে, এগুলো এই পোর্টফোলিও বা এরকম এখানে আরও অপশান থাকবে এরকম। আমরা যা যা দরকার ওইভাবে ডিজাইনটা তৈরি করলে আমরা ঠিক এইভাবে কাজ ধরে আমরা অগ্রসর করলে দ্রুত কাজটা আগানো যাবে। কেননা যদি ডিজাইন না করে করা হয় তাহলে এই কাজটা পরিবর্তন করে আরেকবার করতে হবে বা আরেকবার করতে হবে বা বিভিন্নভাবে কাজ করতে হয়। কিন্তু একবারে যদি ডিজাইন করে আর বিভিন্ন অ্যানালাইসিস করে এই কাজ করলে এর কাজের দ্রুততা বাড়ে এবং এফিসিয়েন্সি বাড়ে এবং সঠিকভাবে কাজ করা যায়। বা এখানে আরও এরকম আরও বাগ করা থাকতে পারে, এরকম যে এরকম, বা বিভিন্ন অপশান থাকতে পারে এখানে, বা এরকম কন্ট্রোল বা নিউজ থাকতে পারে, এরকম নিউজ বা যেরকম থাকে বা এরকম। তাহলে এই এটা হচ্ছে কি পেজ ডিজাইন লেআউট, আমরা এটাকে বলতে পারি চিত্রটা হচ্ছে কি পেজ। তাহলে এইভাবে আমরা এই যে কোনো একটি পেজের ডিজাইন করতে পারবে, একটি পেজ থেকে দুটি পেজ, তিনটি পেজ, এইভাবে সবগুলো পেজ যখন ডিজাইন হয়ে যাবে এবং কোন পেজের সাথে কীভাবে লিঙ্ক করা হবে এটা পুরো একটি ওয়েবসাইটের ডিজাইন আমরা করতে পারবো এইভাবে। তাহলে এইভাবে ডিজাইন করে কাজ করলে এই কাজের এফিসিয়েন্সি, দ্রুততা এবং সঠিকভাবে করা যায়। তাহলে এই ডিজাইনটি গুরুত্বপূর্ণ এই ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে, ডেভেলপমেন্টের ক্ষেত্রে।